নমস্কার, আমি আবার আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছেন বলুন সকলে? আর দিদির ভিডিওগুলো কেমন লাগছে? সত্যি এবার আমি বুঝতে পারছি সবাই ভালো বলছে এবং ভালো লাগছে তাদের। অনেকে কমেন্টে জানাচ্ছে যে দিদি আপনার কথাগুলো আমাদের ভীষণ ভালো লাগছে, আপনি নতুন নতুন ভিডিও দিচ্ছেন আমাদের জন্য। তো সত্যি আমি ভীষণ কৃতজ্ঞ আপনাদের কাছে এবং thanks যে আপনারা কিন্তু আমাকে অনেকটাই মানে মনের জোর বাড়াচ্ছেন এবং ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করছেন, সেজন্য আবারও আমি আপনাদের জন্য thanks দিচ্ছি। এবং Gopur sangsar থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি আপনাদের জন্য। আর দিদির পাশে আছেন, আশা করি থাকবেন। আর আজকে দিদি যে ভিডিওটা নিয়ে এসছে এটা কিন্তু একদম বাস্তবটাকে তুলে ধরবে আপনাদের কাছে। এটা আপনারাও জানেন, আমিও জানি, তবুও মানুষের কিছু কিছু মানে কার্যকরিতা দেখে সত্যি আমার খুব হাসি পায়। তো সে হাসির কারণটা হচ্ছে অহংকার। মানুষ ভাবে আমি হয়তো কোনোদিনই মরবো না পৃথিবীতে, আমরা চিরকাল বেঁচে থাকবো। কিন্তু আরে বাবা, মানুষকে তো মরতেই হবে, কেউ তো লোহার মাথা দিয়ে আসেনি, সবাইকেই ছেড়ে যেতে হবে, আমাকেও যেতে হবে। তো মানুষ এত কেন অহংকার করে বিশ্বাস করুন আমি বুঝি না। কিসের এত অহংকার? টাকা, রূপের, নামের, কিসের এত অহংকার? তো মানুষ ভাবে, কিছু কিছু মানুষকে আপনি দেখবেন তাদের বিহেভিয়ার বা তাদের কথাবার্তা শুনে আপনি হেসে মরে যাবেন। সেটা হচ্ছে তারা যেন ভাবে আমরা চিরকাল বেঁচে থাকবো। এত গায়ে মানে শরীরের চর্চা, চুলের চর্চা, এগুলো তো ভালো জিনিস, কিন্তু অতিরিক্ত জিনিসটাই তো সত্যি খারাপ লাগে। মানুষের অহংকার এত, এক এক মানুষের দেখবেন যে মানুষ ভাবে যে আমরা চিরকাল এই পৃথিবীতে বেঁচে থাকবো, আমরা এসেছি মাটিতে, যাব আমরা কিন্তু কিছু নিয়ে আসিনি, সব কিন্তু আমাদেরকে ফেলে যেতে হবে। তবু দেখবেন মানুষ সম্পত্তি নিয়ে লড়াই, হিংসার লড়াই, টাকা পয়সা নিয়ে লড়াই, ঘর বাড়ি নিয়ে লড়াই, এ লড়াইয়ের শেষ নেই। তা মানুষ কদিন এসছে পৃথিবীতে? তা মানুষকে কিছু ভালো কাজ করো, ভালো ব্যবহার করো, হিংসা ভয় দিয়ে কমাও, তা নেই। আর শুধু এই অহংকার, আমার এই, আমার ওই, আমি এই, আমিত্বটা কবে যে মানুষের কাছ থেকে যাবে, মানুষের ভিতর থেকে, সত্যি আমি বুঝি না। কিসের অহংকার বলুন তো?
কিসের অহংকার এত? মানুষ তো, আমরা তো মানুষ, আমাদেরকে তো যেতেই হবে, আমরা তো আর ঈশ্বর নই। ঈশ্বরকেও দেহ পাল্টাতে হয়েছিল, তেমনি আমাদেরকেও কিন্তু একদিন ওই পারে যেতে হবে। তো সে ওই পারে যাওয়ার জন্য যদি মানে কিছুটা ভালো কাজ করে যায় আর কিছুটা মানুষের সাথে ব্যবহার ভালো করে যায়, তাহলে মনে হয় ওই পারের জায়গাটা একটু স্মুথলি হয়ে যাবে, মানে যাওয়ার রাস্তাটা একটু ভালো হবে। কিন্তু মানুষ সেটা বোঝে না। মানুষ ভাবে আমরা চিরকাল বেঁচে থাকবো। তো মানুষকে তো মরতে হবে। সৃষ্টি আছে, তার ধ্বংসও আছে, তবেই তো আবার সৃষ্টি হবে। কিন্তু মানুষকে বোঝে বলুন তো, কে তা কাদিকে আপনি বোঝাবেন যে মানুষকে এত অহংকার করতে নেই? তো মাঝে মাঝে আমার হাসি পায় জানেন, যে মানুষ টাকা নিয়ে অহংকার করে, ঘর নিয়ে অহংকার করে, বাড়ি নিয়ে অহংকার করে, গাড়ি নিয়ে অহংকার করে, গয়না নিয়ে অহংকার করে, রূপ নিয়ে অহংকার করে। কিন্তু তারা একবারও কি ভেবে দেখেছে যে একদিন তো আমাদেরকে যেতেই হবে? যে জায়গাটা থেকে আমরা এসছি সে জায়গাটাতেই কিন্তু আমাদেরকে ফিরে যেতে হবে, আজ হয়তো কাল। কারো একটু দেরিতে যাবে, কেউ একটু আগে যাবে, এই তফাৎ। কিন্তু যেতে কিন্তু হবে। টিকিটটা কাটা হয়তো কারো আগে হয়ে গেছে, কারো পরে আছে, কিন্তু মানুষকে আপনি বুঝিয়ে পারবেন না। সে মানুষ মানুষের কাজ করে যাবে, সে অহংকার করে যাবে, সে আমার এই, আমার এই আছে, আমার এই টাকা আছে, আমার এই পয়সা আছে, আমার এই রূপ আছে, আমার এই আছে। আমরা আমিত্বটা মানুষের কাছ থেকে যে কবে যাবে সত্যি আমি ভেবে পাই না। আমরা এসেছি কিছু নিয়ে, শুধু হাতে তো এসেছি, ফাঁকা হাতে আমরা এসেছি, কিন্তু আমাদেরকে যেতেও হবে ফাঁকা হাতে। কিন্তু সেটা কেউ বোঝে না। সবাই ভাবে এই সম্পত্তি আমার, এত আমি সম্পত্তি করে ফেলেছি, এত আমি টাকা ব্যাংকে করে ফেলেছি, সব নিয়ে যাবে বেঁধে পড়লা করে। কিন্তু নিয়ে তো তুমি যেতে পারবে না বাচ্চা, তোমাকে সবটি ফেলে যেতে হবে। ওর জায়গাটা কিন্তু একদম সাচ্চা, ওখানে কোনো ক্ষমা নেই আর কোনো দু নম্বরই নেই, সেটা হচ্ছে ঈশ্বর। তো মানুষকে আপনি কী করে বোঝাবেন? সেটা বোঝাতে গেলে আপনার চুলগুলো সব পেকে যাবে। এক এক মানুষ থাকে এত অহংকার, কি বলবো, সব সময় মানে হ্যাঁ আমি এই লেখাপড়া শিখেছি, আমি এই ডিগ্রি করেছি, আমি এই করেছি, হ্যাঁ যে আরে বাবা মাটিটা দেখ, মাটিতে দাঁড়িয়ে আছিস কি না, না আকাশে উঠছিস, সেটাও দেখতে হবে। কিন্তু সেটা বোঝাবার মতো আপনি কাউকেই পাবেন না।
তো সেটা আর কি করা যাবে? এত মানুষের উদ্ধত, এত অহংকার, কিন্তু অহংকারের হচ্ছে পতনের মূল। যেই অহংকার করেছে বা করবে তার কিন্তু পতন ঘনিয়ে আসছে। সে কিন্তু জানেও না যে আমার পতনটা কখন আসছে, কিন্তু আসছে। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা Gopur sangsar। তাহলে পরের ভিডিওগুলো আপনারা, প্রত্যেকটা ভিডিও আপনারা কিন্তু দেখতে পাবেন। আজকে দিদি এইটুকুই, দিদি আসছে, টাটা। পরের ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আবার ফিরে আসছি। সবাই ভালো থাকবেন।